কান্নাটা হলো আমার সত্যিকারের বুক ফাটা কান্না, নিজেকে আমি সামলাতে পারিনি। এটা একটা ভীষণ কান্না ছিল আমার। সেই প্রথমবার যখন পরীক্ষা দিতে গেছিলাম আমি উত্তীর্ণ হতে পারিনি, সেটার বুক ফাটা কান্না আমি তোমাদের সামনে শেয়ার করলাম বন্ধু। কিন্তু বুক ফাটা কান্নার পর যে এতটা সুখ আসবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। সেই সুখটা আজকে আমি তোমাদের বলবো বন্ধুরা। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে রান্না করছি, ভাত রান্না হচ্ছে। যাই হোক, শুধু ভাত রান্না না, সংসারের যাবতীয় কাজ আমি করছি, রান্না, ঝাড় দেওয়া, ঘর মোছা, সমস্ত কিছু। আর এইসব আমি তোমাদের কেন দেখাচ্ছি সেটা তোমাদের আমি সব বলবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, নাহলে কিন্তু বুঝতে পারবে না আমি কেন তোমাদের এসব বলছি। আর যেটা বললাম, দুঃখের পরে সুখ আসে, ঠিক আছে। আমার কম্পিউটারটা এতটা মানে ধুলো বালিতে একদম ভরে গেছে, এই জন্য একটু পরিষ্কার করছি, কারণ ঠিকঠাক মতো কম্পিউটার সেভাবে বসাও হয়নি, ছেলেও ব্যস্ত, আমিও ব্যস্ত। আর ব্যস্ততাটাও কিসের জন্য সেটাও তোমাদের বলবো। তো যাই হোক, যে এত ব্যস্ততার মধ্যে যে আমি উত্তীর্ণ হতে পেরেছি, সাকসেস হতে পেরেছি, সত্যি সেটা ঠাকুরের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, তোমাদের ভালোবাসার জন্য, মা বাবার ভালোবাসার জন্য, সবার ভালোবাসা, শ্বশুর শাশুড়ি সবার ভালোবাসা, সবার সাপোর্ট। আর সব থেকে বড় সাপোর্ট হচ্ছে আমার বরমশাই। আমার বরমশাই না থাকলে আমি কিচ্ছু করতে পারতাম না। আর সবসময়ের জন্য আমি ঠাকুরকে ডাকি, আর ঠাকুরের আশীর্বাদ না হলে আমি কিচ্ছু করি না। আর এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে আমার কিন্তু খুব লড়াই চলছে। লড়াইটা কি? লড়াইটা হলো পড়াশোনা। দিন রাত পড়াশোনা করেছি, আর এই দিন রাত পড়াশোনা করার পেছনে আমার বর আছে, কারণ বর আমাকে সবসময়ের জন্য সাপোর্ট করেছে। বরমশাই এত সাপোর্ট করেছে যে আমি মনে করব যে আমার পাশ করার প্রতিটি মানে কি বলবো ক্রেডিট আমার বরমশাইকে দেবো। বরমশাই ছাড়া আমি কিচ্ছু করতে পারি না, সব মানে দুনিয়া অন্ধকার আমার। আর তার মধ্যেও ফাঁকে ফাঁকে আমরা দুজন মিলে কী সুন্দরভাবে কাজ করি একসাথে, এত কিছুর পরেও। আর সব কিছু আমার বরমশাই হাসি মুখে মেনে নেয়। আর তোমরা দেখতে পাচ্ছ এত বড় একটা কলা নিয়ে এসছে বরমশাই। তো যাই হোক, আমি বলি তাহলে, ঠিক আছে, না হলে তোমরা মানে বুঝতে পারবে না, আর মনটা আনচান করছে শোনার জন্য, তাই তো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ট্রেনের মধ্যে দুই বান্ধবী, শুধু দুই বান্ধবী না, প্রচুর বান্ধবী এখানে তোমাদের দেখাচ্ছে। এই যে এত বান্ধবী আছে আমরা, যে সবাই মিলে আমরা গেছিলাম পরীক্ষা দিতে, সেটা হচ্ছে শিলিগুড়িতে। শিলিগুড়ি পরীক্ষার পরে পরের দিন পিসি শাশুড়ির বাড়িতে ছিলাম, তো যা জায়ের ছেলে এখানে একটু ঘুরতে বেরিয়েছিলাম। যাই হোক, পরীক্ষাটা বেশ ভালোই হয়েছিল, তার জন্য একটু ঘুরতে বেরোলাম, ঘোরাও হয়ে গেলো। মোট জাস্ট একটা রাত একটা দিন ছিলাম। আর এত সুন্দর ভিউ নিজেকে সামলাতে পারছিলাম না, তাই ভিউটা একটু ফটো করে নিয়েছিলাম। যাই হোক, ঘোরাও হয়ে গেল মোটামুটি। তো আসার দিন যেদিন প্ল্যাটফর্মে আসছি, রেল স্টেশনে দেখছি কিছু হনুমানজি ছিলেন, সেই হনুমানজির আমি ফটো করে নিয়েছি, ঠিকঠাক ভিডিও করতে পারিনি, ভয়ে করেছি সেটা না। তারপর পরীক্ষা দেওয়ার পরে আমি মা বললার কাছে আশীর্বাদ নিতে গেছিলাম, যদিও জানি আমি পাশ করব, হ্যাঁ আমার মন বলছিল। তারপর সত্যি সত্যি কিছুদিন পর আমার রেজাল্ট বেরোলো, সাকসেসও হলাম। তো যাই হোক, আমি উত্তীর্ণ হয়ে গেলাম, তো কনস্টেবল থেকে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হয়েও গেলাম। তো আমি সত্যি বলছি, দুঃখের পর সত্যি যে সুখ আসে সেটা আমি নিজে উপলব্ধি করলাম। আমি ভীষণ ভীষণ ভীষণভাবে খুশি, সবাই আমাকে আশীর্বাদ করেছে।